তিশা লাইভে এসে বলেছিল আখি নাকি কক্সবাজার যাচ্ছে, তারপরের দিনেই কিন্তু দলবল বেঁধে তিশা চলে গেল কক্সবাজার। অথচ আখি কিন্তু কক্সবাজার যায়নি, একবারও কিন্তু নিজের মুখে বলে নাই সে কক্সবাজার যাবে। সে বলেছিল সাদেক যাবে, কিন্তু সাদেক যাওয়া হয়নি, তাই বান্দরবন চলে গেছে ঘুরতে। কিন্তু তিশা জেনেছিল সে নাকি কক্সবাজার যাবে, তাই তো দলবল বেঁধে চলে গেছিল কক্সবাজার। এখন হয়তোবা গিয়ে ঠকে গেছে, কারণ ওখানে তো আর আখি যায়নি। আখিকে জ্বালানোর জন্যই কিন্তু তিশা এই প্ল্যানটা করে কক্সবাজার গেছে সব গোষ্ঠী সহ মিলে। এখন গিয়ে দেখে আখি আর সেখানে নেই, তিশার প্ল্যানটাও আর কাজ করে নাই। তিশা যে কত বড় শয়তান সেটা কিন্তু সবাই জেনে ফেলেছে। যে যাই বলুক না কেন তিশা অনেক বেশি চালাক, কারণ আখি যা করে তার কিন্তু তাই করতে হবে, কারণ তা না হলে তো ভিউজ হবে না, আর ভিউজ না হলে টাকাও ইনকাম হবে না। তাই তো আখিকে কপি করেই কিন্তু সারা জীবন চলতে হবে তিশাকে। আবার লাইভে এসে বড় গলায় বলে এখনও তিশা সতীন হিসেবে তোকে চিনে, অথচ আখিকে দিয়েই কিন্তু তিশাকে চিনেছে। কারণ আখি যদি তাদের পরিবারে না আসতো তিশাকে কেউ চিনতে পারতো না, আর আখির জন্যই কিন্তু তারা ভাইরাল হয়েছে। এখন তিশা লাইভে এসে বলে আখি নাকি তার নাম নিয়ে সারা জীবন চলতে হবে, আর কক্সবাজার গিয়েছে নাকি চুম্মাচুম্মি করার জন্য, এটাও কিন্তু ভিডিওতে এসে বলেছিল। কত বড় শয়তান হলে এরকম বাজে বাজে কথা অনলাইনে এসে বলতে পারে, তিশাকে না দেখলে বোঝার উপায় নেই। তার সাথে তো দলবলগুলো একই কোয়ালিটির, সবারই কিন্তু বিয়াইতা বিয়া আগে হয়েছিল, তারপর স্বামী সংসার ছেড়ে আবার অন্য বেটার গলায় ঝুলে পড়েছে, তিশার মতোই কিন্তু সেম। তাই তো তিশার সাথেই কিন্তু এগুলো মিশছে। আর এই দলবল বেঁধেই কিন্তু কক্সবাজার চলে গেছিল আখির পিছন পিছন। গিয়ে দেখে সেখানে আখি নেই, আখি চলে গেছে বান্দরবন। তাহলে আর কি করবে, এখন তো আর কিছু করার নেই। আখিকে জ্বালানোর জন্যই কিন্তু তিশা কক্সবাজার যেতে চেয়েছিল। আর আইফোন সাথে হচ্ছে গাড়ি বন্ধক রেখেই কিন্তু দলবল বেঁধে ঘুরতে গিয়েছে, তাছাড়া আর টাকা কোথায় পাবে, সেজন্য কিন্তু সে সবকিছু বন্ধক রেখেই কিন্তু কক্সবাজার গেছে আখিকে জ্বালানোর জন্য। অথচ আখি কিন্তু নিজের টাকা দিয়েই কক্সবাজার গেছে, কারোর কাছ থেকে কোনো কিছু দান না করে সে নিজের ইনকামের টাকা দিয়েই ঘুরতে গিয়েছে। তিশার মতো ফকিন্নির ভিক্ষা করে আবার ঋণ নিয়ে কিন্তু যায়নি। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু আমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।